আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আমাদের যে গ্রামে, আমি যে গ্রামে থাকি, তো সেই গ্রামে বেশি একটা গ্রাম বড় নয়। তো এখানে পার্ক রয়েছে দুই তিনটা, মানুষ খুব কম, কিন্তু পার্ক রয়েছে তিনটা। তো এখানে আরেকটি পার্কে আজকে আসছি। তো এই পার্কে কি কি রয়েছে তো সেগুলো একটু আপনাদের দেখাই। এখানে কি ধরনের পার্ক, এর আগে আরেকটি ব্লগে আপনাদের একটি পার্কে ঘুরে ঘুরে দেখিয়েছি যে কি কি সুবিধা রয়েছে। তো আজকে আরেকটি পার্কে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু খেলনা বাচ্চাদের। তো এখানে কি কি ধরনের খেলনা রয়েছে আপনাদের একটু দেখাই। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন একটি ঝুলনা। তো ঝুলনা সব পার্কেই থাকে মূলত, দেখতে পাচ্ছেন। তো এখানে রয়েছে স্লিপ কাটার একটি খেলনা। এছাড়া এখানে একটি স্টিলের ঝুলনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে বসে দুই তিনজন বসে একসাথে ঝুলনা খেলা যাবে। এবং এখানে রয়েছে একটি বড় স্লিপ কাটার এবং একটি পাইপ আকারের, এটার ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন স্লিপ কাটা যায়। ভিতরে দিয়ে পাইপ সিস্টেম, উপরে উঠে এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে ওঠা যায়। তো এই খেলনাটায় এখান দিয়ে উঠে ওখানে আপনার পাইপটার মুখ, ওখান দিয়ে স্লিপ কাটে। তো এখানে আরেকটি ঝুলনা ছিল। তো সৌদির বাচ্চারা এমনই দুষ্টু, এরা খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে। এখানে যেই ঝুলনাটা ছিল এটা খালি হয়েছে। তো এখানে আরেকটি খেলনা বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন, এটা ঘোরা যায়, মানে এর উপরে বসে ঘোড়া, ছোট ছোট ঘোড়া, এগুলা প্লাস্টিকের। এটার মধ্যে তিনজন উঠে এভাবে ঘুরে ঘুরে খেলায়, ঘুরে ঘুরে খেলনা করে বাচ্চারা। এছাড়া এখানে রয়েছে একটি হেলিকপ্টার। তো এই হেলিকপ্টারে ওঠা যায়, দেখতে পাচ্ছেন। এই হেলিকপ্টারে উঠে স্প্রিং রয়েছে, এটা মানে দোলনা খাওয়া যায় এরকম। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে কিছু গাছ লাগানো রয়েছে, তাল গাছ আকৃতির, যেগুলো আপনাদের বলেছিলাম যে তাল গাছ নয়, দেখতে তাল গাছের মতো। এখানে রয়েছে একটি ছাতা। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্লাস্টিকের গাছ লাগানো এবং রয়েছে ছাতা আর মতো একটি প্লাস্টিকের। তো এখানে ছায়ায় বসে, ছায়ার মধ্যে বসে গল্প আড্ডা দেওয়া যাবে এরকম। তো এখানে দেখতে পাচ্ছেন একটি গাছ রয়েছে।
এরকম চারোদিকে এরিয়া এই পার্কটার, ঘাস লাগানো, চারদিকে চারটা ছাতা। তো গাইস, এই হচ্ছে এই পার্কটির যে মাঝখান সেটা। তো এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন যে খেলনাগুলো আপনাদের দেখালাম, এই খেলনাগুলোর উপরের দিকে কি সুন্দর ডিজাইন প্লাস্টিকের দেখতে পাচ্ছেন, এবং ঝুলনা, এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে জুতার যে সোলটা তৈরি করা হয় এরকম প্লাস্টিক দিয়ে এটা বিছানো রয়েছে। খুবই সুন্দর দেখতে। কিন্তু প্রকৃতপক্ষে এই পার্কটা যদি লুক থাকতো, প্রতিদিন লুক আসতো, তাহলে হয়তো বলতাম যে এই পার্কটা বানিয়ে সার্থক হয়েছে সৌদিদের। কিন্তু প্রকৃতপক্ষে এখানে ততটা লুকই নেই যে পার্কে এসে বসে গল্প করবে কেউ, এরকম লোক খুব কম। তো দেখতে পারলেন যে কীরকম পার্ক সৌদি আরবে গ্রাম এলাকায় থাকে। তো এগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে।